আচ্ছা আচ্ছা, দেখেন 45 ওয়াটের অরিজিনাল চার্জার, কেবল টেবল সব সহ।
অথেন্টিক চার্জার, অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 1.5 মাসের একটু সামথিং, 2 মাসের কম ইউজ ভাই। ওকে 22, 12 256 22,000 টাকা।
G85। আচ্ছা, Motorola G85 12 GB 256, মাত্র 23 বার চার্জিং টাইম।
G85, হ্যাঁ, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান,
থাকবে কত আজকে ভাই? আচ্ছা, Samsung Galaxy S25 Ultra
এটাও কিন্তু ভাই বক্স পাবেন, এটাও আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, 12 256 জিবি অনলি 48,000 টাকা।
অনলি 48,000 টাকায় মটোরোলা চলতেছে।
মোটরোলার আমাদের কাছে কিছু কালেকশন আছে, আরও ছিল।
আচ্ছা, জেড ফ্লিপ 4 12 জিবি 256 জিবি আজকে অনলি 33,000 টাকায় পাচ্ছেন। এরকম ভাঙে ফেলাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা প্রাইস দেবো 256 ভাই, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 49,000 টাকা।
256 জিবি মাত্র 49,000, 35,500 টাকায় 11 প্রো সব সহ মানে 12,500 টাকায় আপনি বক্স চার্জার সহ সব পাবেন, তাই না?
প্রো 256, এটা প্রাইস দেবো আজকে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা, মাত্র 1000।
আর কি 12 জিবি 256 জিবি মানে 25,500।
হ্যাঁ হ্যাঁ, যাদের প্রয়োজন ভাই আমাদের দিলাম 38,500।
11 Pro Max 256 GB only 38,500।
হ্যাঁ, 21,500 ভাই, 21,500 কম করে দেন না, 21,000 টাকা প্রোডাক্ট কিনবেন।
21 21 21 পারবেন পারবেন, বুঝছি, 21,000 টাকা পারেন না। আপনি আইফোন 12 প্রো পাবেন আজকে অনলি 42,000 টাকায়।
কালার আছে, ব্যাটারি, হ্যাঁ, 8 128, 8 128 প্রাইস থাকে মাত্র 28,000 টাকা, অনলি 28,000, 9,500, শুধু আপনার ভিডিও দেওয়ার জন্য।
দাম কত আছে এটা? আচ্ছা, অনলি 28,000। আচ্ছা, 9,500 টাকা রেডমি 12।
হ্যাঁ, 100 ডিসকাউন্ট, একদম লেভেল করে দিলাম।
আচ্ছা, রেডমি 30,000, 12 256 স্যামসাং A55 30, 14,000, 14,000।
8,000 টাকা না, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা। F15 14,000, 4 GB, জি অসাধারণ গেম খেলতে পারবেন।
best লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? ক্যামেরা কিন্তু দুর্দান্ত এক কথা। Oppo Reno 10 Pro 12 GB 256 GB only কত দিলেন ভাই?
24,000, অনলি 24,000।
24,000। দেখেন বেস্ট প্রাইস কিন্তু এটা।
মার্কেট এটা প্রাইস দেবো আজকে মাত্র 13,500 একদম।
কত অফার দিয়ে দেন আজকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level-4 Block-A shop MH care phone shop. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট আর ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা বেশ কিছু ডিভাইস নিয়ে এসেছি এবং এখানে কিন্তু প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম রিসেন্ট মডেল, প্লাস কিন্তু ভালো একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ, আর 100% অথেন্টিক অবশ্যই অবশ্যই হবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
প্রতিটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রতিটা ফোন, যেই ফোনই নেন 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রতিটা ফোন পাঠিয়ে দেবো আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে, এবং আপনারা সেখান থেকে দেখে চেক করে এরপর বাকি টাকা পেমেন্ট করে কুরিয়ারকে দিবেন। আর যারা শপে এসে নিতে চান বা শপে আসতে পারবেন তাদের জন্য লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, shop number 45A, দোকানের নাম হচ্ছে MH phone care.
আচ্ছা, যারা শপে এসে নিতে চান লোকেশনটা বলে দেন। হ্যাঁ,
তারপরে যদি চিনতে অসুবিধা হয় ওদেরকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা অবশ্যই।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া অ্যাপেল দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা, কোনটা? Apple 16 Pro Max ভাই,
16 Pro Max মাত্র 23 বার চার্জিং দেওয়া, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, কেবল আছে, বক্স আছে, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
মাত্র 23 বার charging time, iPhone 16 Pro Max box সহ কেবল সহ। আচ্ছা, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট মাত্র 1,38,000 টাকা দিব আজকে, 1,38,000 টাকা বেস্ট প্রাইস।
থাকবে কত আজকে ভাই? মাত্র 1,38,000 টাকা। বেস্ট প্রাইস, কাস্টমার জিতবো ভাই।
ইনশাল্লাহ ভাই, একদম নতুন নেওয়ার এটা নিয়ে সেম কথা।
আচ্ছা আচ্ছা, যারা নতুন নিবে তাদের জন্য সেভ হবে টাকা না?
হ্যাঁ, সেম হবে। আচ্ছা, এরপরে আছে S25 Ultra।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি S25 ultra.
এটাও কিন্তু ভাই বক্স পাবেন, এটাও আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, 12/256 জিবি ইউএসএ ভেরিয়েন্টের মাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 1,03,000 টাকা বক্স, একদম বেস্ট প্রাইস।
1,03,000 টাকায় বক্স।
হ্যাঁ, নতুন নেওয়ার চিন্তা ভাবনা করছেন ভাই, একদম বেস্ট প্রাইস, এটা নিতে পারেন।
আচ্ছা, স্যামসাং S25 ultra নতুন নিলে কিন্তু আপনার এখনো 1,08,000 1,10,000-এর মতো লাগবে, ঠিক আছে?
1,12,000 ভাই, আজকে 1,12,000।
1,12,000 না? আচ্ছা, স্যামসাং S25 ultra আজকে 9,000 টাকা কমে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো 1,02,000।
একই জিনিস ভাই 9,000 টাকা কম পাইতেছেন। হ্যাঁ, আচ্ছা, 1,02,000 বরাবর 10,000 টাকা করে দিলাম। হ্যাঁ, 1,02,000।
আচ্ছা, 1,02,000 টাকা স্যামসাং S25 ultra box সহ কিন্তু, র্যাম রোম 12/256, তাই না?
আচ্ছা, 12/256। হ্যাঁ, এরপরে আছে 11 প্রো ম্যাক্স, এটাও বক্স।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 11 প্রো ম্যাক্স, এটাও বক্স।
11 প্রো ম্যাক্স, এটাও বক্স এবং এটা থাকবে আপনার ইউএসএ ভেরিয়েন্টে 90 ব্যাটারি, 256 জিবি স্টোরেজের।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বক্স আজকে প্রাইস মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা বক্স।
মাত্র 40,000 টাকা। আচ্ছা, 12 pro max
Sorry, 12 pro max, sorry, এটা মাত্র প্রাইস থাকবে আজকে মাত্র 55,000। আমি 55, আমি 11 প্রো ম্যাক্স।
55,000। আমি তো কি বলি, আচ্ছা আচ্ছা, দেখেন 12 প্রো ম্যাক্স আজকে অনলি বক্স কত?
আচ্ছা, 55,000। আচ্ছা, আরও 1,000 টাকা কমে দিলাম, 54,000, 54,000।
55, 54,000, 54,000 টাকা 12 প্রো ম্যাক্স বক্স।
আচ্ছা, 12 প্রো ম্যাক্স কিন্তু ভাই আরেকটা আছে, এটাও কিন্তু একটা অফার প্রাইসে থাকবে ভাই আজকে।
আচ্ছা আচ্ছা,
ওইটা কোথায় গেল 12 প্রো ম্যাক্সটা? দেখছেন, আড়াই গেছি জিনিস।
খুঁজেন খুঁজেন, ভালোভাবে খুঁজেন, কই গেছে? এই যে 12 প্রো ম্যাক্সটা অবশেষে পাওয়া গেল।
এই যে 12 প্রো ম্যাক্স, এটা কিন্তু আজকে ভাইয়া অফার প্রাইসে থাকবে। একটু বডি কন্ডিশনটা আনফ্রেশ আছে, শুধু দেখায় দেন, আর 100% অথেন্টিক আছে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, 100% অথেন্টিক।
হ্যাঁ, ভিতরে একটু দেখায় দেন, স্টোরেজ প্লাস ভেরিয়েন্ট ভাইয়াদের একটু দেখায় দেন একটু।
আচ্ছা, একটু হালকা আর কি ইউজের দাগ টাগ আছে, কাভারের রেশ আছে, কোনো ডেন্ট নাই।
হ্যাঁ, এটা কাভারে একটা র্যাশ, কোনো ডেন্ট নাই কিন্তু প্রোডাক্টে, কোনো ডেন্ট নাই, কাভার ইউজ করছে, র্যাশ পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে প্রাইস থাকবে মাত্র মাত্র 48,500 টাকা, 256 জিবি, 256 জিবি, 48,500, শুধু একটু স্ক্র্যাচের জন্য।
38 কত টাকা? 48 করে দেন আজকে, 48 করে দেন আজকে।
আচ্ছা, 48, 48,
আচ্ছা, iPhone 12 Pro Max 89% battery health, only 48,000 টাকায়।
only 48,000 টাকা, একদম 52,000 টাকা ফোন 48,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
আচ্ছা, নেক্সট থাকবে iPhone 13 pro, iPhone 13 Pro USA ভেরিয়েন্টের প্রোডাক্ট, 256 জিবি স্টোরেজের।
iPhone 13 pro. আচ্ছা, আইফোন 13 প্রো 256 জিবি,
আচ্ছা, এটা প্রাইস দেবো 256 ভাইয়া, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 49,000 টাকা।
মাত্র 49,000।
প্রতিটা ফোনের ভাইয়া আপনারা শুধু মডেলটা এবং প্রাইসটা দেখে নেবেন, বাকিটা আমাদেরকে Whatsapp এ নক করবেন, আমরা প্রতিটা ফোনকে প্রোডাক্টের ইন ডিটেলস আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, ভিডিও করে দিব প্রয়োজনে। আচ্ছা, এরপরে আছে আইফোন 13, একদম চকচকা কন্ডিশনের ভাই, আইফোন 13 128 জিবি, আজকে মাত্র দিব ভাইয়া 43,000, মাত্র 43,000।
আচ্ছা, এরপর আচ্ছা আচ্ছা, 13 কত দেবেন আজকে? অনলি 43,000, 42,500, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট, 42,500, 42,500, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 42,500 হাজার।
আচ্ছা, এরপর আছে 11 pro 256 GB USA variant,
আচ্ছা, এরপরে 11 Pro 256 GB.
256 GB USA variant, এটা প্রাইস দেবো আজকে কত দিব?
আচ্ছা, কত থাকবে আজকে? কমায় কমায় দেন, কমায় দেন, 35 দিয়ে দেন আজকে, 35 5 36।
36,000, 36,000, 36,000, 35-এ সম্ভব না ভাইয়া, 36, 36। আচ্ছা, 35 পাঁচ যান আপনার কথা।
আচ্ছা, 35,500 টাকায় 11 প্রো 256 জিবি, আবার 91% ব্যাটারি হেলথ আছে, ব্যাটারি হেলথ ভালো আছে কিন্তু, তাই না?
প্রো 256 জিবি ভাই, 64 জিবির দামে 256 জিবি দিচ্ছি। আচ্ছা, এরপর আছে আইফোন 12, আইফোন 12 128 জিবি,
আচ্ছা, আইফোন 12, আচ্ছা 120 কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 34,000, টাকা পুরো মার্কেট সেল, আমি 34,000।
আচ্ছা, 34,000।
একদম শুধু মডেলটা এবং প্রাইসটা দেখে নেবেন, আমরা আপনাদেরকে Whatsapp এ ইন্টারভিউ দিয়ে দিব। আচ্ছা,
আচ্ছা, এরপর iPhone XS 64 GB.
64 GB price থাকবে আজকে মাত্র 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
21,000 টাকা আইফোন XS।
আচ্ছা, 21,000 টাকা আইফোন XS 64 GB, তাই না?
আইফোন XS ম্যাক্সও আছে আমাদের কাছে।
XS Max।
XS ম্যাক্সটা আছে, 90 ব্যাটারি আছে, 256 GB storage.
আচ্ছা, কত থাকবে আজকে?
90 ব্যাটারি, 256 জিবি, আজকে দিব 26,500।
মানে 26,500।
26,500।
আচ্ছা, iPhone XS Max 256 GB only 26,500 টাকা।
প্রতিটা ভাইয়া প্রোডাক্ট কিন্তু এগুলো সব ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, বডি কন্ডিশন সব ভালো পাবেন ইনশাআল্লাহ, প্রোডাক্ট অথেন্টিক আছে।
আচ্ছা, কথা কাজে মিল থাকবে।
কথা কাজে ইনশাআল্লাহ মিল পাবেন।
আচ্ছা, এরপরে আইফোন 11।
আইফোন 11।
আচ্ছা, আইফোন 11 কত জিবি আছে
আইফোন 11 এটা 128 জিবি আছে ভাইয়া।
100
128 জিবি, ব্যাটারিটা ভালো আছে, একটু ব্যাটারিটা দেখা দেন।
আচ্ছা, ব্যাটারি হেলথ ভালো আছে, তাই না? ব্যাটারি হেলথ দেখাই দিই নাকি?
অবশ্যই ব্যাটারি ভালো থাকবে, প্রোডাক্ট 100% অথেন্টিক থাকবে।
আচ্ছা, ব্যাটারি হেলথ দেখেন, ব্যাটারি হেলথ আছে 83%।
83% একদম জেনুইন ব্যাটারি আছে।
জেনুইন ব্যাটারি আছে, থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস মাত্র 29,500 টাকা।
29,500।
29,500।
29 করে দেন আজকে।
দুইটা আছে।
29 করে দেন 11।
দুইটা 11, দুইটা আছে 29।
আচ্ছা, 29,000 টাকা। এরপরে ভাই?
এরপরে 11 Pro Max 256 GB box.
Max. আচ্ছা, 11 Pro Max
256 GB, 256 GB আজকে প্রাইস দেবো মাত্র 39,000 টাকা।
38 পাস করে দেন আজকে।
ভাইয়া, তো 11 Pro আছে 38,500 জানা।
আচ্ছা, 11 Pro Max 256 GB only 38,500 টাকা কিন্তু বেস্ট প্রাইস, তাই না?
জি, ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট প্রাইস ভাই, মার্কেট যাচাই করে নিতে পারবেন আমাদের কাছে।
এরপরে কি 12 Pro নাকি ভাই?
iPhone 12 Pro।
আচ্ছা, দেখেন 12 Pro কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে, তিনটা চারটা দেখে একটা নিতে পারবেন। 128 জিবি, 91% ভেজাল আছে, গোল্ড কালার আছে, কালার আছে, ব্ল্যাক কালার আছে।
128 জিবি, 256 জিবি দুইটাই
থাকবে কত আজকে 12 Pro?
128 GB price দেবো আজকে মাত্র 42,500, 256 জিবি প্রাইস থাকবে মাত্র 45,500।
45,500।
45,500। আচ্ছা, 42 আর 45।
42,000 আর
শুধু আপনার ভিডিও দেখে আসবে যারা, তাদের জন্য এই প্রাইস 42 আর 45।
আপনি আইফোন 12 Pro পাবেন আজকে অনলি 42,000 টাকা।
হ্যাঁ, মাত্র কালার আছে, ভেরিয়েন্ট আছে এবং প্রোডাক্ট 100% অথেন্টিক থাকবে, ব্যাটারি ভালো থাকবে।
যার যেটা লাগে নিতে পারবেন, 128 জিবি, 256 জিবি।
যাদের বাজেট কম, আইফোন নিতে চান, আইফোন 8।
আচ্ছা, বাজেট আইফোন 8।
64 জিবি।
আচ্ছা, 64 জিবি আইফোন
প্রাইস থাকবে আজকে মাত্র 15,000।
মাত্র 15,000।
15,000। আচ্ছা, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 14,000।
14,000।
আইফোন 8 মাত্র 14,000 টাকা।
আচ্ছা, আইফোন 8 মাত্র কিন্তু 14,000 টাকা।
আচ্ছা।
ইনশাআল্লাহ। এরপরে?
এরপরে ভাইয়া গুগল আছে কিছু।
গুগল আচ্ছা, গুগল পিক্সেল 7।
পিক্সেল 7। Pixel 7।
8 128 কত থাকবে আজকে?
এগুলো কিন্তু ভাই অনেকেরই কনফিউশন থাকে বা অভিযোগ থাকে যে ভাই নেটওয়ার্ক ইস্যু। যদি নেটওয়ার্ক ইস্যু এক মাসের জন্য, নেটওয়ার্কের জন্য এক মাসের গ্যারান্টি, এক মাসের
মানে নেটওয়ার্ক ইস্যুর জন্য এক মাসের গ্যারান্টি থাকবে।
10 দিন রিপ্লেসমেন্ট তো থাকবেই, সাথে নেটওয়ার্কের জন্য এক মাসের গ্যারান্টি।
নেটওয়ার্কের যদি আপনি এক মাসের মধ্যে মনে হয় তাহলে সাথে সাথে চেঞ্জ, আচ্ছা, কত থাকবে আজকে?
একদম ইনস্ট্যান্ট রিপ্লেস। ইউএসএ ভেরিয়েন্ট 128 জিবি প্রাইস থাকবে মাত্র 26,000।
মাত্র 26,000।
মাত্র 26,000, আরো 500 ডিসকাউন্ট, 25,500।
25,500, Pixel 7।
25,500, market challenge price.
Market challenge price, তাই না?
আচ্ছা, এরপর পিক্সেল 6।
পিক্সেল 6।
পিক্সেল 6, এটা একটু কন্ডিশনটা মোটামুটি ভালো কন্ডিশন আছে, 128 জিবি, এটা 8 128। পিক্সেল 6 এর প্রাইস দেবো আজকে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
মাত্র কত?
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 22,500।
মাত্র 23,000 টাকা। 22 করে দেন আজকে ভাই,
22 করে তো কিনা আছে আমাদের এগুলো, 22,500।
কেনাই না?
হ্যাঁ, 22,500 হলে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, 22,500 টাকায় পিক্সেল 6 পাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মার্কেটে 23 করে সেল হইতেছে ভাই, শুধু আপনার ভিডিওর জন্য 22,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, next Pixel 7 Pro 12 GB 128 GB, curve display, in display fingerprint থাকবে কত আজকে ভাই?
আচ্ছা, Pixel 7 Pro, Pixel 7 Pro 12 GB 128 GB. আর এটা ভাই কালারটা কিন্তু হোয়াইট কালার, একদম সবার পছন্দের একটা কালার।
আচ্ছা হ্যাঁ, হোয়াইট কালার,
আচ্ছা, এটা প্রাইস দেওয়া আজকে মাত্র 36,500 টাকা, 36,500।
মানে 36,500। কমাই দেন, আর একটু কমাই দেন।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 36,000 টাকা, পিক্সেল 7 Pro।
36,000 টাকা পিক্সেল 7 প্রো, তাই না?
হ্যাঁ, আচ্ছা, এরপরে ভাই রেডমি 12।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই? আচ্ছা রেডমি।
আচ্ছা হ্যাঁ, রেডমি 12 রাফ ইউজের জন্য 6 জিবি 128 জিবি জেনুইন প্রোডাক্ট থাকবে, যা থাকবে 100% অথেন্টিক থাকবে।
আচ্ছা, অল্প দামে যারা চায় স্মার্টফোন কিনতে, তাই না? রাফ ইউজের জন্য এগুলো বেস্ট হবে কিন্তু। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, 9,500, 9,500, শুধু আপনার ভিডিওর জন্য।
আচ্ছা দেখেন, আরো 500 কম। আচ্ছা, 9,500 টাকা রেডমি 12।
হ্যাঁ, আচ্ছা, এরপর আছে Redmi Note 13 5G।
আচ্ছা, রেডমি 12 কিন্তু আজকে 9,500 টাকা। আচ্ছা আচ্ছা, Redmi Note 13
Note 13 5G দুইটা আছে আমাদের, 6 128, 8 256।
108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন কিন্তু এই ডিভাইস।
108 মেগাপিক্সেলের ক্যামেরা, 5G এডিশনের, 5000 ব্যাটারি এবং ভালো প্রসেসর থাকবে, গেমিং প্রসেসর থাকবে।
আচ্ছা, 8 জিবি 256 জিবি,
8 জিবি 256 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র 17,500, অনলি 17,500।
অনলি 17,500।
এবং 6 128 পাবেন মাত্র 16,000।
আচ্ছা, অনলি 16,000।
যার যেটা পছন্দ দেখে নিতে পারবেন।
আচ্ছা, অনলি 16,000 আর 17,500, তাই না?
জি, এরপর আছে নোট 14 প্রো।
আচ্ছা আচ্ছা, নোট 14 প্রো কি ভালো অফার থাকবে ভাই?
নোট 14 প্রো আমাদের কাছে ভাই ভালো অফার, মানে অফিসিয়াল ডিভাইস ভাই, 8 256 এবং 10 মাসের ওয়ারেন্টি আছে, একটা বক্স আছে, চার্জারও আছে।
অফিসিয়াল না?
ভাই একটু দেন তো একটা বক্স চার্জারটা কই?
আচ্ছা, বক্স চার্জার সহ, তাই না? আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু আজকে থাকবে, ঠিক আছে?
একটা রেডমি একটা বক্স চার্জার ছিল। হ্যাঁ, একদম অফার প্রাইসে একটা থাকবে, বক্স চার্জার সহ, একদম brand new condition ভাই।
ফুল অফার প্রাইস আজকে। এই যে দেখেন, বক্স চার্জারটাও দেখাই দিই। এই যে Redmi Note 14 Pro box charger সহ থাকবে তো আজকে?
এটা যারা নতুন নেবেন ভাই, নতুনের দামে, ইউজডের দামে নতুন পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 26,500।
প্রাইস থাকে মাত্র 26,500 টাকা। আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 26,000।
আরো দেখেন, এই যে দেখেন বক্সটা দেখাই দিই, চার্জারও আছে না?
আর চার্জারটা দেখা যায় কাস্টমার। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই যে ম্যানুয়ালও আছে।
চার্জারটা খুলে দেখেন তো। আচ্ছা দেখেন, Redmi Note 14 Pro box charger সহ আজকে অনলি 26,000 টাকা। র্যাম রোম কত? 8 256।
8 256, অথেন্টিক চার্জার, অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 1.5 মাসের একটু সামথিং, 2 মাসের কম ইউজ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন 45 ওয়াটের অরিজিনাল চার্জার, কেবল টেবল সব সহ। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই?
আমার বেস্ট প্রাইস ইনশাআল্লাহ 26,000 টাকা, 26,500 বলছিলাম, 26।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, 26,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই মোটরোলা 8 128, পিছনে লেদার ফিনিশিং আছে।
এরপরে মোটরোলা ভাইয়া, মোটরোলা Edge 40 Neo, 8 128, লেদার ফিনিশিং থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মোটরোলা তো ভাই বর্তমানে সবচেয়ে বাজারে সবচেয়ে বেশি চলতেছে মোটরোলা কিন্তু।
মোটরোলা চলতেছে।
মোটরোলার আমাদের কাছে কিছু কালেকশন আছে, আরও ছিল। আচ্ছা, মোটরোলা Edge 40 নিও 8 128 প্রাইস দেবো আজকে মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
মোটো 14 নিও 8 128, মাত্র 21,500।
22,000 করে আগে সেল করছে, এখন 21,500।
আচ্ছা, 21,500 না?
আচ্ছা, এরপরে 50 ফিউশন ভাই, সবার চাহিদা আছে 50 ফিউশন।
আচ্ছা, নেক্সট 50 ফিউশন। আচ্ছা, 12 256,
মার্কেটে 50 ফিউশন 12 256, 8 128 আমাদের দুইটা অ্যাভেলেবল হবে। 12 256 প্রাইস দেখো মাত্র 25,500। আগের ভিডিওতে ছিল 26,000, এই ভিডিওতে 25,500।
মাত্র কত?
একটু প্রাইস কমছে, আমরা আপনাদেরকে কমে দিতে পারতেছি।
25,500।
আচ্ছা, এরপরে G85 12 256,
আচ্ছা আচ্ছা, 12 256। আর এগুলো কিন্তু ঝাঁকি দিলে জ্বলবে, প্লাস ঝাঁকি দিলে ক্যামেরা আসবে, ঠিক আছে?
এই যে এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে, এগুলো অনেক অনেক ভালো ভালো ফিচার দিচ্ছে মোটরোলা।
শেক করলে আর কি, শেক করলে আপনার ক্যামেরা চলে আসবে, ঠিক আছে? আর একবার শেক করলে হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাশও জ্বলে প্লাস ক্যামেরাও আসে।
আচ্ছা,
আর থাকবে কত আজকে?
12 256 25,500, 8 128 24,000।
আর কি 12 জিবি 256 জিবি মানে 25,500।
হ্যাঁ হ্যাঁ, যাদের প্রয়োজন ভাই আমাদেরকে নক করবেন, হ্যাঁ Whatsapp এ নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিটেলস বলে দেবো।
মোটো 50 ফিউশন কিন্তু এটা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া, এটাও কি সেম মডেল?
এটা হচ্ছে G85 ভাইয়া, হ্যাঁ লেদার এডিশনটা।
আচ্ছা, মোটরোলা G85। আচ্ছা, লেদার এডিশন G85টা কিন্তু ভালো একটা ডিভাইস।
এটা G85টা কিন্তু 12 256 আমাদের কাছে আছে।
আচ্ছা, 12 256 থাকবে কত আজকে এটা?
হ্যাঁ, 12 256 আজকে 22,500
22 করে দেন আজকে ভাই।
ওকে 22, 12/256, 22,000 টাকা।
G85। আচ্ছা, Motorola G85 12 GB 256 GB only কত?
G8, হ্যাঁ, একবারে কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, 22,000, অনলি 22 ইনশাল্লাহ।
অনলি কত দিলেন? 22,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর
আচ্ছা, এরপরে আছে ভাই G64, Motorola G64, 6000 battery ভাইয়া, 50 মেগাপিক্সেলের battery, 6000 battery, punch hole camera plus storage speaker থাকবে।
G64 8/128, 6000 mAh battery ভাই। আচ্ছা, কত দিলেন আজকে?
আচ্ছা, এটা প্রাইস দিব আজকে মাত্র 16,000 টাকা।
অনলি 16 না, একটু ভালো করে দেবেন এটা।
আচ্ছা, 15,500, 15,500।
15,500 টাকা, 8/128।
আচ্ছা, আরেকটা কথা বলে নেই, আমাদের কাছ থেকে যারা মোবাইল কিনবে, হ্যাঁ, তাদের জন্য প্রতিটা ফোনের সাথে একটা স্ক্রিন প্রোটেক্টর অবশ্যই ইনশাল্লাহ আমরা গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা স্ক্রিন প্রোটেক্টর প্রত্যেকটা ডিভাইসের সাথে টোটালি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পলি ফ্রি থাকবে। আর যেগুলো কার্ভ ডিসপ্লে, যেমন এই যে এটা আছে কার্ভ ডিসপ্লে, এর সাথে একটা পলি আমরা গিফট করে দিব।
পলি গিফট করে, আর পলি লাগানোই ভালো কার্ভ ডিসপ্লে গুলো আর কি মূলত।
হ্যাঁ, পলি রাখুন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে স্যামসাং এর S22 ultra, 2 ultra, 12 GB 256 GB, fresh কন্ডিশন.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? Samsung Galaxy S22 12 256। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকের প্রাইস মাত্র 53,000, 53,000।
অনলি 53,000 টাকা। আচ্ছা, 12 252।
আচ্ছা, আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 52,000।
আর একটু ভালো করে দেবেন নাকি আজকে?
ভাইয়া 52 কম এটা পসিবল না, 12/256 কিন্তু এটা 8/256 আমরা 52 53 বিক্রি করি, শুধু ভিডিওর জন্য এই প্রাইস।
কম পারা যায় না, না 12 256 না? আচ্ছা, অনলি 52,000 টাকায় স্যামসাং S22 Ultra কিন্তু, ঠিক আছে, 12 256।
হ্যাঁ, স্টক সীমিত ভাই, স্টক সীমিত। আচ্ছা, এরপরে আছে S23, মার্কেটে অনেক বর্তমানে ভালো চলতেছে S23, Snapdragon 8 Gen 2, এটা S22 তে 8 Gen 1।
আচ্ছা, এরপরে S23। আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor নাকি 2? 8 Gen 2 processor, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, এটা ফ্রেশ কন্ডিশনে থাকবে, 8 জিবি 128 জিবি প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন
40,000 টাকা, 8 256। আচ্ছা, 8 জিবি 256 জিবি 40,000 টাকা Samsung S23।
ইনশাআল্লাহ। S22, S22 8 128 USA ভেরিয়েন্টের product, fresh condition, Snapdragon 8 Gen 1।
আচ্ছা, 8 128 কত থাকবে আজকে ভাই?
এটা কিন্তু ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা। এটা প্রাইস দেবো আজকে মাত্র 32,000,
কমাই দেন, একটু কমাই দেন, 30 করেন আজকে, 30 30।
31,000 টাকা, 31,000 টাকা। 256 ভাই, 8 128 হলো ভাই, এটা কিন্তু আপনার ওয়ান ফিজিক্যাল ওয়ান ইসিম, এগুলো 31-এর কম সম্ভব না এটা ইনশাল্লাহ।
8 128 তো। আচ্ছা, সম্ভব না, এটা ভালো প্রাইস।
প্রোডাক্ট কিন্তু ভাই জেনুইন অথেন্টিক প্রোডাক্ট, কোনো রিপাবলিশ প্রোডাক্ট পাবেন না আমাদের কাছে।
আচ্ছা, এরপরে ভাই? আচ্ছা, বুঝতে পারছি। এরপরে Snapdragon 888 processor, তাই না?
S21, Snapdragon 888, S21, 2, 3 সবগুলো আমার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
S24ও আছে, যাদের প্রয়োজন আমাদেরকে নক করবেন।
আচ্ছা, কত দিবেন আজকে?
আচ্ছা, S21 আছে, একটু খালি একটু আনফ্রেশ আছে, আমি একটু দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সামথিং একটু স্ক্র্যাচ আছে, এই জন্য আজকে প্রাইস থেকে মাত্র 23,500, 256 জিবি 500, 2000 টাকা ডিসকাউন্ট, 25,500 সেল করতেছি, 256 জিবি আপনার জন্য 23,500।
মাত্র 23,500 টাকা না?
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, 23,000, 23,000, 8 256, ইনশাল্লাহ ভালো প্রাইস।
আচ্ছা, 23,000, 8 জিবি 256 জিবি, অনলি 23,000 টাকা স্যামসাং S21।
আচ্ছা, এরপরে আছে S10, S10 যারা একটু হ্যান্ড ডিভাইস ইউজ করতে চান, কিউট একটা ডিভাইস আছে, 8 128 থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ S10, RAM ROM কত আছে? 8 128।
আচ্ছা, S10 এটা কিন্তু স্ন্যাপড্রাগন 855 প্রসেসর, এটা প্রাইস দিব আজকে মাত্র 19,500 টাকা, 19,000, আর তো কম সম্ভব না ভাই, 18,500 যান, 18,500, একদম 18,500 ভাই, এর থেকে আর কম, 18 বেশি লস হয়ে যাবে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? কমাই দেন, কমাই দেন, না না একটু কমান, 18 18 18 18, 18,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
আচ্ছা, এরপরে আছে স্যামসাং A14, A14, A14 6 GB 128 GB price থাকবে 14,500।
Samsung A14। আচ্ছা, 6 128 কত আছে? অনলি 14,500, 6 128, 14,000।
হ্যাঁ, আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 14,000। আচ্ছা, এরপর আছে A15, Samsung A15L, 4 100 প্রাইস আজকে মাত্র 14,000 টাকা, 14, A15, A14 দাম A15।
আচ্ছা, A15, 4 128 থাকবে কত আছে? 14,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ A55, RAM ROM কত আছে?
আচ্ছা, এরপরে আছে A55, A55 A55 কিন্তু ভাই মেটাল বডি, যেটার কারণে সবার বেশি পছন্দ। এটা আছে 8 GB 128 GB RAM ROM থাকবে।
আচ্ছা
আর এটার ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, প্রসেসরটাও খুবই ভালো, 5000 ব্যাটারি। এটার প্রাইস দিব আজকে মাত্র 30,500 টাকা।
আচ্ছা, অনলি 30,500, 30,000।
30,000। আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, একদম লেভেল করে দিলাম।
12/256 স্যামসাং A55 30,000 টাকা।
8 128, 8 128। হ্যাঁ, আচ্ছা, এরপরে একটা লো বাজেটের স্যামসাং আছে, স্যামসাং, হ্যাঁ, স্যামসাং A12, 6 GB 128 GB, 10,000 টাকা।
8/128 না? আচ্ছা, 8/128। আচ্ছা, এরপরে লো বাজেটে কত দিবেন এটা? 6 GB 128 GB.
যাদের বাসা বাড়িতে দিতে চান ভাইয়া, ফ্যামিলিকে ইউজ করার জন্য।
আর একটু ভালো করে দেন এটা, 9,000 করে দেন এটা, 9 9 করে দেন, দেন দেন পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, 9,500। 9,000 করলে সম্ভব হয় না ভাইয়া। আচ্ছা, 9,000 টাকা আপনার ভিডিওর জন্য, অনলি 9,000 টাকা।
আচ্ছা, স্যামসাং A12 6/128 only 9,000 টাকা।
আচ্ছা, এরপরে A34, এটা চার্জ শেষ হয়ে গেছে।
আচ্ছা, এরপর A34।
স্যামসাং A34 আমাদেরকে Whatsapp নক দিলে ইনশাআল্লাহ আমরা ডিটেলস বলে দিব।
আচ্ছা, 6/128 তাই না?
হ্যাঁ, A34 6 128 8 128।
আচ্ছা, যাই হোক 6 বা 8/128 হবে। থাকবে কত আজকে?
আচ্ছা, A34 8 128 প্রাইস থাকবে আজকে মাত্র 17,000 টাকা।
8/128 যেটা মাত্র 17,000 টাকা, 8/128 স্যামসাং A34।
17,000 টাকা, 8 128 ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু 24-25 সেল হয়েছে এক সময়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এরপরে A35, A34, A35 8 128, এটা 8 জিবি 128 জিবি প্রাইস থেকে মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে A35। আচ্ছা, A35 8/128 মাত্র 24,000 টাকায় 8 জিবি 128 জিবি না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
A35।
যাদের ভাইয়া শুধু আপনারা মডেলগুলো এবং প্রাইসগুলো বা মনে রাখবেন, এরপর আমাদেরকে Whatsapp নক করবেন, আমরা ডিটেলস আপনাকে ইনশাআল্লাহ বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর next
F15, 6000 battery, 6000 এমএচের massive battery, 6 128 এর প্রাইস থাকবে আজকে মাত্র 15,000 টাকা।
6000 mAh battery, 6/128 অনলি 15,000 টাকা।
15,000 টাকা না, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
14,000, 14,000, 6000 mAh battery, 6/128 তাই না?
F15 14,000, 6000 battery. হ্যাঁ, ম্যাসিভ, যাদের বিগ ব্যাটারির প্রয়োজন ভালো, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা, চার্জিং ব্যাকআপ ভালো থাকবে তাই না?
হ্যাঁ, এরপর আছে A53, A53 6 128, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, প্রাইস দেবো মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
আচ্ছা, A53 অনলি 19,000। আচ্ছা, 19,000।
আচ্ছা, এরপরে কিন্তু ভাই একটা বড় লোকের ফোন আছে।
বড় লোকি ফোন, জেড ফ্লিপ 3 নাকি?
হ্যাঁ, জেড ফ্লিপ, হ্যাঁ, যারা যারা আর কি শৌখিন মানুষ আছে যারা, তাদের নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Z flip 3
Z flip 3, এটা আজকে প্রাইস দিব জেড ফ্লিপ 4, হ্যাঁ সরি, Z flip 4, এটা কিন্তু ভাইয়া 12/256 কিন্তু ভাইয়া সর্ব, হ্যাঁ একদম আজকে প্রাইসটা একদম কড়া প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা।
4, Z flip 4 তাই না? আচ্ছা, Z flip 4। আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে? আচ্ছা, জেড ফ্লিপ 4 12 জিবি 256 জিবি, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু। থাকবে কত আজকে বলেন? কত? 33,500।
33,500, 33 যান, 33, 33।
বারো কমাই দিবেন, 33। আচ্ছা, জেড ফ্লিপ 4 12 জিবি 256 জিবি আজকে অনলি 33,000 টাকায় পাচ্ছেন। এরকম ভাঙে ফেলাইতে পারবেন, ঠিক আছে, ধূপ করে।
হ্যাঁ, হাতে আচ্ছা, এরপরে আছে S20,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, স্যামসাং S20 12/128।
12 128,
আচ্ছা, 12/128 থাকবে কত আজকে ভাই?
ভাই কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। প্রাইস দেবো আজকে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 ভাইয়া।
কমাই দেন, একটু কমাই দেন, 21 করেন, 21 21 21 21 পারবেন, পারবেন, বুঝছি, 21,000 টাকা পারেন না, পারবেন পারবেন, 21,000-ই।
আচ্ছা, 21,500, 21,500 ভাই, 21,500 কম করে যান না, 21,000 টাকা প্রোডাক্ট কেনা আছে, 21,000 টাকা পারলে ভাই লস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর ওয়ান প্লাসে কিছু ডিভাইস আছে ভাইয়া।
One plus 10R 12 GB 256 GB.
one plus 10R, 10R 12 256 GB, হ্যাঁ, গ্রিন লাইন ইস্যু নেই, 100%।
এটা কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু টিস্যু নাই না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস মাত্র 23,000 টাকা।
অনলি 23,000।
আচ্ছা, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 12,000, 22,000, 10 আর 12/256 কিন্তু ভাই, 8/128 দামে 12/256।
কত? 22,000। আচ্ছা, 22,000 টাকা না?
আচ্ছা
আচ্ছা, 8/128 হলে আবার 19-20-এ পাইতেন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে C4, OnePlus Nord CE4।
আচ্ছা আচ্ছা, OnePlus Nord C4।
এটা তো কিন্তু ভাই গ্রিন লাইন ইস্যু নয় এবং এটার কিন্তু in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, একটু আনফ্রেশ না?
একটু একটু আনফ্রেশ আছে ভাই, একটু দেখাই দিই। এই যে দেখেন একটা ডেন্ট, আমি নিজে ইউজ করি, এটা ডেন্ট আছে, এই যে একটু ডেন্টের জন্য প্রাইস আছে কম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা একটু ডেন্ট, এটা চোখে পড়ার মতন না এরকম।
হ্যাঁ, এটা জেনুইন ডিভাইস ভাই, এটা তার প্রমাণ। আচ্ছা, এটা কিন্তু নর্মালি আমরা 23,000 টাকা সেল করতেছি, কিন্তু আজকে ডেন্টের জন্য আমরা প্রাইস মাত্র 20,500 টাকা, অনলি 20,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন? মানে 20,500। আচ্ছা, মানে 20,500 টাকা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ভাইয়া যাদের সনি পছন্দ, 8/128 ভাইয়া, এটা আমরা 23 ভাই 21,000 টাকা কেনা আছে, শুধু ডেন্টের জন্য 500 টাকা লস দিলাম।
র্যাম রোম কত আছে এটা? 8/128। 20 করে দেবেন নাকি? বরাবর 20 করে দেবেন নাকি এটা? ও আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা আচ্ছা, যারা ভাই সনি ডিভাইস পছন্দ করেন, সনি কিউব ডিভাইস, Sony 10 Mark 4 6/128, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, Sony 10 Mark 4 6/128। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ভাই ডুয়েল সিম। হ্যাঁ, 10 Mark 4টা কিন্তু ডুয়েল সিম করছে, এক ওয়ান ফিজিক্যাল ওয়ান সিম, 5000 ব্যাটারি ভাই।
কত থাকবে আজকে ভাই?
এটা প্রাইস দিব আজকে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা, 14,000 করে দিলাম, 14,000।
মানে 14,500। আচ্ছা, 14,000 টাকা না?
আচ্ছা, এরপর আছে এক্সপিরিয়া 5, 855 স্ন্যাপড্রাগন ভাই, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট প্লাস ভালো ক্যামেরার জন্য কিন্তু সনি বেস্ট।
আচ্ছা, এক্সপিরিয়া 5 664। আচ্ছা
আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 6/64, এটা প্রাইস দিব আজকে মাত্র 13,500।
আচ্ছা, মাত্র 13,500।
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, 13,000, 13,000 ভাই, 13,000 না 12 পাস করা যায় না, 13,000ই বেস্ট প্রাইস।
ভাই এটা 12 পাস করা যায় না, দেখেন কোনোভাবে 12 পাস করা যায় না, 13,000 বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে প্রোটেক্টর লাগাই দিবেন না, এটা প্রোটেক্টর ফ্রি থাকবে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে।
এবং একটা প্রোটেক্টর কিন্তু আমরা লাগাই দিব, সনি প্রোটেক্টরের দাম কিন্তু দাম বেশি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট
আচ্ছা, এরপরে আছে আপনার Vivo Y50, Y56, Y56 5G 6/100 জি।
Vivo Y56 5G 6/128 না, থাকবে কত আজকে?
এটা প্রাইস কত দিব ভাই বলেন? মাত্র 14,500, 14,500, একদম সুপার কন্ডিশন, একদম সুপার।
14,500। আচ্ছা, 6/128 14,500 টাকা। কালারটা কিন্তু সুন্দর অনেক, তাই না?
আচ্ছা, 14,000 করে দিলাম, 14।
14,000।
T2X 6/128, এটাও 14, এটাও 14।
T2X 6/128, এটাও 14,000। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে ভাই ভিভোর ফ্ল্যাগশিপ আছে, এটা হচ্ছে iQOO Z9s, একদম সেম দেখতে।
আচ্ছা, ভিভো V40 না, ও iQOO Vivo V40 এর মতন দেখতে না?
হ্যাঁ, iQOO Z9s 8/128, curve display, display fingerprint এবং অস্থির ক্যামেরা থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, iQOO Z9s 8/128। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস দিব আজকে মাত্র 24,000 টাকা, মানে 24,000।
অনলি 24,000। আচ্ছা, 24,000 টাকা থাকবে কিন্তু, আরো 23,500।
আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট, 23,500, 23,500। আচ্ছা,
আচ্ছা, 23,500 টাকায় 8 জিবি 128 জিবি পাচ্ছেন, বেস্ট লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
8 জিবি 128 জিবি, জি অসাধারণ, প্রসেসরও ভালো ভাইয়া।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত এক কথায়, প্রসেসরও ভালো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে Vivo latest model Vivo V50, V50 8/256, 8/256, আজকে প্রাইস মাত্র 36,500, একদম একদম সত্যি, এটা লাই বার্গেনিং করে না ভাই, একদম একদম মার্কেটের বেস্ট প্রাইস দিয়ে দিছে অলরেডি।
Vivo V50 8 GB 256 GB, কত থাকবে আজকে? মানে 36 পাঁচ মার্কেটে বেস্ট প্রাইস দিয়ে দিছেন।
হ্যাঁ, পুরো মার্কেট যাচাই করে এসে আমাদের কাছে নেবে।
আচ্ছা দেখেন আজকে ভিভো V50 কিন্তু, ভিভো V50 8 GB 256 GB মানে 36,500 টাকা, মানে বেস্ট ক্যামেরা ফোন।
হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু মার্কেটে আপনার 40-42ও সেল হয়, ঠিক আছে?
হ্যাঁ এটা নতুন চাই, নতুন আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপরে আচ্ছা
আচ্ছা, এরপর Vivo V30, V30 8/128, 8/128 প্রাইস থাকে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
Vivo V30 RAM ROM কত আছে এটা? আচ্ছা, অনলি 28,000 টাকা।
হ্যাঁ, V30।
আচ্ছা, 28,000 টাকা।
আচ্ছা ভাইয়া, আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্টও আছে আনঅফিসিয়াল।
এরপরে ভাই ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আছে না?
হ্যাঁ, মোটরোলা প্লাস, হ্যাঁ অবশ্যই অবশ্যই, মোটরোলা, নাথিং, রেডমি, ওয়ানপ্লাস সবগুলোরই আমাদের কাছে নতুন আছে।
আচ্ছা, চাইলে আপনি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিতে পারবেন আর কি। আচ্ছা আচ্ছা,
আপনার যার প্রয়োজন আমাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাই
এরপরে আছে ভাইয়া রিয়েলমি, কম বাজেট লো বাজেটের একটা ফোন আছে, রিয়েলমি C35 464, 10-এর কম থাকবে ভাই, কি 10?
কত থাকবে ভাই? 10-এর মধ্যে থাকবে নাকি? 10-এর কম থাকবে কত?
হ্যাঁ, 464, 9000 টাকা অনলি, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ওপ্পো
এরপর আছে ওপ্পো। ওপ্পোর কিন্তু ভাই আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ওপ্পো F27, একদম একদম খুবই সুন্দর কালার এবং কন্ডিশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
8/128, কালারটা কিন্তু একদম করকরা কালার, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা আজকে 8 জিবি 128 জিবি প্রাইস থাকে মাত্র 20,500।
তাহলে 20,500, 20,000 টাকা, 8/128, 21 করে সেল হয় না?
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, 20,000, 20,000 টাকা। এটা কিন্তু মার্কেটে 21 করে সেল হইতেছে। হ্যাঁ,
আচ্ছা,
দাঁড়ান, এটা লকটা, এটা হচ্ছে Oppo Reno 10 Pro।
ওপ্পো, আচ্ছা, Oppo Reno 10 Pro,
Reno 10 Pro, এটা প্রাইস দেবো, এটা কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন আছে ভাইয়া।
super duper condition.
দেখেন তো এটা স্টোরেজটা কত,
আচ্ছা, স্টোরেজটা হইলে এখানে লেখা আছে 12/256।
12/256, প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, Qualcomm Snapdragon 778 processor দেওয়া আছে।
হ্যাঁ, গেমিং প্রসেসর ভাই, হাই রেঞ্জের গেম খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 10 Pro 12 GB 256 GB only কত দিলেন ভাই?
24,000, অনলি 24,000, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
24,000। দেখেন বেস্ট প্রাইস কিন্তু এটা, 12 জিবি 256 জিবি অনলি 24,000 টাকায় পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, এরপরে ভাই ওপোর একটা লো বাজেটের ফোন আছে, 4/128, ওপোর punch hole camera, side mounted fingerprint, 5000 battery.
র্যাম রোমটাও কিন্তু হিউজ। আচ্ছা, 4/128 কত হবে?
আর এটা প্রাইস থাকছে মাত্র 10,500, 10,500।
5000 ব্যাটারি, মাত্র 10 করে দেন আজকে, 10 করে দেন বড়।
ওকে 10, আপনার কথা অনুযায়ী 10।
আচ্ছা, 10,000 টাকা। এরপরে
আমাদের কাছে সব ধরনের ডিভাইস আছে ভাই, low, mid range, high range. শুধু আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে
এরপরে আছে Oppo A79।
Oppo A79, আচ্ছা, 8 GB 128 GB, কত দিবেন আজকে?
হ্যাঁ, Oppo A79 8 GB 128 GB, একদম পাঞ্চহোল ক্যামেরা ভাই, পানির মতো চকচকা চকচকা।
পানির মতন চকচকা, 16,000-এ 8/128, 35,000 টাকার ফোন অনলি কত পাচ্ছি?
প্রাইস থাকবে মাত্র 16,000। মার্কেট, এটা মার্কেট প্রাইস কিন্তু ভাই 35,000 টাকা। হ্যাঁ, 15,000, 16,000, 16,000, না 16,000।
16,000, 16,000 না 15 দিছিলেন? 16,000 না? আচ্ছা, এরপরে
এরপরে আছে ভাইয়া Realme Narzo 60X, 6/128, punch hole camera, 5000 battery, আর ডিজাইনটা সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন থাকবে, প্রাইস থাকবে মাত্র 14,000, অনলি 14,000।
আচ্ছা 6/128 ভাই, কত দিবেন আজকে? অনলি 14,000, 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, এরপর আছে iQOO
এরপর iQOO Z9 Lite। আচ্ছা আচ্ছা, iQOO Z9 Lite আপনার 6/128।
Z9, এটা কিন্তু একদম নতুন মডেল ভাই, সর্বোচ্চ গেলে এক মাস ইউজ। একটা গ্লাস লাগানো আছে উপরে, তারপর আমরা ওই গ্লাসটা চেঞ্জ করে আপনাকে আরেকটা গ্লাস লাগিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত দিবেন আজকে? কত কত অফার দিয়ে দেন আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র 13,500, একদম ফিক্সড 13,500, 6/128।
মানে 13,500, 13,500। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, Honor 20 Lite, Charge না, এটা দেখেন Honor 20 Lite ছোটো কিউব ডিভাইস, যারা ছোটো ফোন পছন্দ করেন।
Honor 20 Lite। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, Honor 20 লাইটের প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 4/128।
মাত্র 11,000, 4/128।
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, 10,500।
আর 10,500।
আচ্ছা, ভিভোর আর একটা ডিভাইস আছে, ভিভো Y28 5G, এটা কিন্তু 5G device ভাই, খুবই হ্যাঁ স্লিম ডিভাইস, স্লিম, যারা স্লিম ইউজ করতে পছন্দ করেন, কম বাজেটের ফোন, প্রাইস থাকে মাত্র 11,500, অনলি 11,500।
Y28। আচ্ছা, ভিভো Y28 4/128 থাকবে কত? আচ্ছা, অনলি 11,500, 11,500।
আচ্ছা, আমাদের কাছে বক্সও কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে Redmi 9A,
আচ্ছা, Redmi 9 একদম কম দামি প্রোডাক্ট, তাই না ভাই?
হ্যাঁ একদম কম দামি প্রোডাক্ট,
আচ্ছা, চার্জার আছে নাকি দেখেন তো ভিতরে ভাই? আচ্ছা, চার্জার নাই, বক্স না?
সম্ভবত চার্জারটা নাই, কারণ Redmi 9A এটা কিন্তু আপনার ভাইয়া 4 জিবি 64 জিবি
আচ্ছা, 4/64 9-এ বক্স 7,000 টাকায় বক্স চার্জার সহ।
বক্স সহ। আচ্ছা, এরপর আছে OnePlus Nord N30 SE, একদম বক্স আছে, চার্জার আছে, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই।
আচ্ছা, এরপরে ভাই OnePlus Nord। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা মাত্র এক মাস ইউজ ভাই, একদম brand new condition, brand new product.
এক মাস ইউজ না? আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
এই যে দেখেন চার্জার টার্জার সব আছে, এই যে দেখেন সব আছে।
চার্জার, হ্যাঁ চার্জার, বক্স চার্জার সহ সব সহ মানে 12,500 টাকায় আপনি বক্স চার্জার সহ সব পাবেন, তাই না?
এটা প্রাইস আজকে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা, মাত্র এক মাস ইউজ ভাই, নতুন একদম নতুন আর এটা নিয়ে সেম, অনলি 12,000 যান, 12,000 কোয়ালেশন যেহেতু কোয়ালেশন।
মাত্র এক মাস ইউজ, মাত্র এক মাস ইউজ, বক্স চার্জার সহ অনলি 12,000 টাকা। আচ্ছা 12,000 না। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আর আছে বাকি? সব দেখাই বলছেন
হ্যাঁ, আজকের মতো ভাই এই করে ছিল। এরপরেও যদি অনেকে যদি ভাই বলেন যে এটা দেখতে পাই না ঠিক মতো, অবশ্যই আমাদেরকে Whatsapp এ নক করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদেরকে আমরা ইন ডিটেলস ভিডিও করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। শুধু আমাদেরকে Whatsapp এ নাম্বারে নক করবেন অথবা সরাসরি কল করবেন। তো।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।